চোখের কোণে জল জমে, অথচ ঠোঁটে লেগে থাকে এক অদ্ভুত হাসি। এ যেন ভালোবাসার এমন এক ছবি, যার রং রক্তিম সূর্যাস্তের মতো, বিষাদের মাঝে অনন্ত সৌন্দর্য। বাংলার গ্রামীণ জীবনের হৃদয়স্পর্শী প্রতিচ্ছবি নকশী কাঁথার মাঠ শুধু একটি কবিতা নয়, এটি এক প্রেমের ইতিহাস, যেটি নিঃশব্দে বলে যায় সাজু ও রূপাই এর অমর কাহিনী। এই কাঁথা যেন হয়ে ওঠে দুটি হৃদয়ের শোকগাথা। তাদের ব্যথা, আশা, ভালোবাসা আর অপূর্ণতা দিয়ে বোনা এক জীবন্ত চিত্রপট। আসুন, ডুবে যাই সেই প্রেমে, যা হারিয়েও থেকে যায় চিরকাল। নকশী কাঁথার মাঠ কবি জসীমউদ্দীনের লেখা এক অনন্য সৃষ্টি, যেখানে প্রেমের নাম রূপাই আর অপেক্ষার আর্তনাদ সাজু। এই কবিতার প্রতিটি পংক্তি যেন বাংলার মাটির গন্ধে ভেজা। কৃষ্ণচূড়া রঙের প্রেম আর কুয়াশাঘেরা সকালের নিঃসঙ্গতা একসাথে ধরা দিয়েছে শব্দে ও ছন্দে। রূপাই ছিল এক যাত্রাদলের গায়ক, যার কণ্ঠে ছিল মুগ্ধতা ছড়ানোর শক্তি। গ্রামের মেলায় সে প্রথম দেখা পেল সাজুর। সাজু তখন এক তরুণী, লাজুক চোখে তাকিয়েছিল দূর থেকে, আর রূপাই এর গানে ডুবে গিয়েছিল নিঃশব্দে। তাদের চোখে চোখ পড়েছিল, কিন্তু কিছু বলা হয়নি। তবে চোখের সেই ভাষা ভাষাহীন হয়েও অনেক কিছু বলে দেয়। সেদিন থেকেই শুরু হয় এক নিঃশব্দ প্রেমের যাত্রা। তাদের প্রেম ধীরে ধীরে গভীর হতে থাকে। চিঠির অক্ষরে, মধুর সাক্ষাতে, হঠাৎ দেখা মিলায় ছুঁয়ে যাওয়া সেই আবেগে। কিন্তু এই প্রেম ছিল না সুখের গদ্য। এটি ছিল একটি বেদনা ঘন কাব্য, যেখানে বাস্তবতার বাধা ছিল অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়িয়ে। সাজুর পরিবার জানত না এই সম্পর্কের কথা। আর রূপাই ছিল অস্থির জীবনযাত্রার মানুষ, এক অজানা গন্তব্যের পথিক। তবু ভালোবাসা কি এসব চেনে? তাদের হৃদয় বুঝেছিল শুধু একে অপরের অস্তিত্ব। কিন্তু সময় কখনো কখনো নির্মম। একদিন হঠাৎ রূপাইকে গ্রাম ছাড়তে হয়। কোনো বিদায় নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু ফেলে যাওয়া কিছু স্মৃতি আর সাজুর বুকের গভীরে জমে থাকা অভিমান আর ভাঙাচোরা স্বপ্ন। সাজু অপেক্ষা করে, দিনের পর দিন, মাসের পর মাস, প্রতিটি মেলায়, প্রতিটি বসন্তে। তার চোখ শুধু খোঁজে রূপাইকে, কিন্তু সে আর আসে না। এই শূন্যতা, এই অজানা প্রতীক্ষার যন্ত্রণাকে সাজু রূপ দিল একটি কাঁথায়। সেই কাঁথায় সে বুনে গেল তাদের প্রথম দেখার মুহূর্ত, মেলার গানের শব্দ, রূপাইয়ের হাসি, তাদের গোপন কথা, এমনকি সেই অপেক্ষার নিঃসঙ্গ রাতগুলো। এই কাঁথা ছিল সাজুর নীরব আর্তনাদ, একান্ত নিজের গল্প। সেই কাঁথা হয়ে উঠল এক মাঠজুড়ে ছড়িয়ে থাকা প্রেমের ইতিহাস, নকশী কাঁথার মাঠ। এই মাঠের প্রতিটি টুকরোয় রয়েছে এক টুকরো স্মৃতি, এক টুকরো ভালোবাসা আর এক গভীর অভিমান। সাজু জানত, রূপাই হয়তো আর কোনোদিন ফিরে আসবে না, তবুও তার মন বলত, সে একদিন ফিরে আসবে, সেই কাঁথার নকশা দেখে চিনে নেবে সাজুকে।
কিন্তু ভাগ্য বড় নির্মম। সাজু চলে যায় এই পৃথিবী থেকে, শুধু রেখে যায় তার প্রেমের সেই অবিনশ্বর স্মারক। অনেক বছর পর, অনেক ঘোরাঘুরি পর রূপাই ফিরে আসে। তবে সে আর আগের সেই তরুণ নেই। শরীরে ক্লান্তি, চোখে অনুশোচনা, মনে অপার হাহাকার। সে খুঁজে পায় না সাজুকে, পায় শুধু সেই নকশী কাঁথার মাঠ। মাঠের প্রতিটি নকশা যেন বলে দেয় তাদের অসমাপ্ত গল্প, তার অনুপস্থিতির শাস্তি। রূপাই পড়ে যায় সেই কাঁথার উপর, কান্নায় ভেঙে পড়ে, যেন তার কণ্ঠে আর কোনো গান নেই, শুধু শোকগাথা। এই প্রেম, যা হয়তো সমাজের চোখে ছিল অসম্পূর্ণ, ছিল কষ্টে ভরা, সেই প্রেমই হয়ে উঠেছে বাংলার সাহিত্যের এক অবিস্মরণীয় অধ্যায়। সাজু ও রূপাইয়ের প্রেম শুধু ভালোবাসা নয়, এটি এক আত্মত্যাগ, এক দীর্ঘ অপেক্ষা, এক চিরকালীন আকুতি। এমন প্রেম হারিয়েও রয়ে যায়, নিঃশেষ হয়েও ইতিহাসে লিখে যায় নিজের অস্তিত্ব। নকশী কাঁথার মাঠ তাই শুধু একটি কবিতা নয়, এটি একটি চিরন্তন প্রেমের দলিল, যেখানে ভালোবাসা হারায় না, কেবল রূপ পাল্টায়। সাজুর চোখের জল আর রূপাইয়ের আক্ষেপ মিলে বুনে ফেলে এমন এক নকশা, যেটি আজও বাংলার বাতাসে প্রেমের গন্ধ ছড়িয়ে যায়। অবশেষে বলি, এই প্রেম শুধু গল্প নয়, এটি এক অনুভব। এটি একান্ত সেই সব হৃদয়ের জন্য, যারা অপেক্ষা করতে জানে, যারা ভালোবাসা হারিয়েও তাতে নিজেকে খুঁজে পায়। ধন্যবাদ।